আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নাতিন জামাই সবার জন্য বাজার করে নিয়ে এসেছে, এখানকার রীতি যেটা। তো বাজারের মধ্যে সর্বপ্রথম পান, মিষ্টি, সুপারি এগুলো আশেপাশের মানুষদেরকে দেওয়া হবে। এটা এখানকার নিয়ম আর কি। জামাই বাজার করলে তাদের সবাইকে এগুলো দিতে হয়, তেল সাবান এগুলো দিতে হয়। যারা নানি ভাবি মানে যারা আছে আর কি, শালি, তাদেরকে এই তেল সাবান এগুলো দিতে হয়। তো যাই হোক, সব কিছু বাজার টাজার করে আনার পর আমরা এগুলোকে গুছিয়ে আবার নিয়ম করে দিয়ে দিচ্ছি সবাইকে। আর এই তো নাতিন জামাইয়ের বাজার সব একসাথে করে নিয়েছি। ভিডিওটা আপলোড করতে পারছি না, তাই ছবি দিয়ে দিলাম এখানে। আর এইটা হচ্ছে আমার শাশুড়ি আম্মা এখানে সব কেটে মানে নিচ্ছে জামাই বাজার। আমার শাশুড়ি সব পেঁয়াজ কেটে দিচ্ছে, আর সবাই আমরা আস্তে আস্তে হাতে হাতে কাজ করে নেব। আর অন্যদিকে আমার ভাগিনা বউ আমাদের জন্য তার গাছ থেকে পেরে আনা বড়ই দিয়ে ভর্তা বানাচ্ছে। এইগুলো তাদের গাছের ধনিয়া পাতা। আর আমরা তো দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু অনেক মানুষ খাবে আজকে, যেহেতু জামাই বাজার। তো সবাই যার যার মতো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এখানে মাটির চুলায় রান্নাবান্না করা হচ্ছে। খুবই সুন্দরভাবে রান্নাবান্না হয়ে গেলেই আমরা সবাই একসাথে খেয়ে নেব নাতিন জামাইকে নিয়ে। তো যাই হোক, প্রথমে মাছগুলো ভালো করে ফ্রাই করা হলো। মাছের মাথাটাকে নাতিন জামাইয়ের জন্য ভুনা করা হলো। এটা নাতিনের কি বলে এটাকে, নাতিন জামাইয়ের নানু, হুম সুন্দর করে তার জন্য রান্না করেছে। এখানে চিকেন রান্না শেষ, পোলাও রান্না শেষ, সাদা ভাতও করা হয়েছে, বেগুন ভাজা, তারপর গরুর মাংস, মোটামুটি সব কিছু রান্না বান্না করে আমরা সবাই গোসল টোসল করে ফ্রেশ হয়ে নেব। তো যেহেতু সাদা ভাত ছিল তাই এখানে করলা ভাজি করা হয়েছে, আর মাছ একদম ভাজা করা হয়েছে, কারণ বেশি ভুনা টুনা করলে অনেকে খেতে চায় না। তো সব কিছু শেষে আমরা সবাই একসাথে বসে পড়লাম খেতে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আর বাসায় যেহেতু অনেক পরিবার মানে বাচ্চা টাচ্চা বেশি ছিল, সবাইকে বাচ্চাদেরকে আগে খাইয়ে নেওয়া হচ্ছে, তারপর আমরা যারা বড় বা মুরব্বী ছিলাম তারা পরে খেয়েছি। এটাই নিয়ম, বাসায় বাচ্চা আর পুরুষ মানুষ থাকলে তাদেরকে আগে খাওয়াতে হয়, তারপরে আবার আমরা বসলাম। আর নাতিন জামাই যেহেতু একটু লেট করে ফেলেছে, তো নাতিন জামাই আসার পরেই আমরা খেতে বসলাম। তো এই তো সবাই একসাথে খেয়ে নিলাম খাবারগুলো, আর সাথে ছিল গরুর মাংস। তো সবগুলো খাবারই খুব সুস্বাদু ছিল। এর এখানে বিভিন্ন আইটেম কিন্তু বিভিন্ন জনের তৈরি করেছে, একা তো আর এক সব কিছু রান্না করা সম্ভব না, তাই এক একজন এক একটা খাবার রান্না করেছে। সবার রান্নাই খুব ভালো হয়েছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।